সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ব্লগটি হতে চলেছে একটু ভিন্নধর্মী, যেখানে থাকবে নতুন কিছু এবং চমকে দেওয়ার মতো কিছু মুহূর্ত। তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের ব্লগ শুরু করছি ইউরোপের এক মনোরম দেশ ডেনমার্ক নিয়ে, যে দেশটি পরিচ্ছন্নতা, আধুনিক স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। চলুন তাহলে একসাথে ঘুরে আসি ডেনমার্কের মনোমুগ্ধকর দৃশ্যপট থেকে। ডেনমার্কের সরু লম্বা রাস্তাগুলো যেন এক একটা গল্পের পথ। চারপাশে সাজানো কাঠের তৈরি ছোট ছোট ঘর যেন ছবির মতন সুন্দর। এই কাঠের ঘরগুলো কারুকাজে আছে ইউরোপের পুরনো ঐতিহ্য ছোঁয়া, আর প্রতিটি ঘর যেন বলে যায় সরলতা লুকিয়ে আছে আসল সৌন্দর্য। রাস্তার পাশে সাজানো এই ভেলকি কাঠের ঘরগুলো দেখতে যেমন শান্ত, তেমনি এগুলোই মিশে আছে প্রাকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব সম্পর্ক। যেন সময় থেমে গেছে আর আমরা দাঁড়িয়ে আছি এক সৌন্দর্য গল্পের ভিতরে। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের বুক চিরে বয়ে গেছে শান্ত নিরিবিলি কিছু খাল, যা এই শহরকে করে তুলেছে আরো রঙিন, আরো জীবন্ত। খালের ধারে সারি সারি রঙিন ভবন, ছোট ছোট নৌকা আর মানুষের হাঁটা চলার দৃশ্য, সবকিছু মিলে এক অপূর্ব শান্তির ছবি আঁকে এই শহর। দিনের আলোয় খালের জলে ঝলমলে করে রোদের প্রতিফলন, আর সন্ধ্যার আলোয় জ্বলে উঠে এক স্বপ্ননীল শহর, যেন পানির উপর ভেসে থাকা এক রূপকথার দেশ। কোপেনহেগেনের এই খাল শুধু যাতায়াতের পথ নয়, এটা শহরের প্রাণ, যেখানে প্রাকৃতি আর নগর জীবনের মেলবন্ধন দেখা যায় প্রতিটি মুহূর্তে।
খালের পাড় জুড়ে সাজানো ছোট ছোট কাঠের ঘর যেন প্রাকৃতির কোলে গড়ে ওঠা এক শান্তির রাজ্য। এই ঘরগুলোর রঙিন দেয়াল আর পুরনো কাঠের গন্ধে মিশে আছে ইউরোপের ঐতিহ্য আর সরল সৌন্দর্য। খালের জলে ঘরগুলো রঙিন প্রতিচ্ছবি পড়ে লাল, নীল, হলুদ, সবুজ এক অনবদ্য রঙের খেলায় মেতে উঠে পুরো দৃশ্যপট, যেন পানির আয়নায় ভেসে থাকা এক রঙিলা স্বপ্নের শহর। সন্ধ্যা নামলে খালের পাড়ের আলো আর ঘরের জানালা মিলে তৈরি করে এক অপূর্ব জাদু, যেন প্রতিটি মুহূর্ত মনে হয় যেন কোনো গল্পের দৃশ্য। ডেনমার্কের ভেজলে ফজর্ড সেতু যেন আধুনিক স্থাপত্যের এক দৃষ্টিনন্দন উদাহরণ। সমুদ্রের উপর ভেসে থাকা এই বিশাল সেতু দেখলে মনে হয় প্রাকৃতি আর প্রযুক্তি যেন একসাথে মিশে গেছে এক অনবদ্য সৌন্দর্যে। দূর থেকে দেখলে সেতুটি যেন নীল জলের বুকে সাদা রেখার মতো প্রসারিত, আর গাড়ি চলার শব্দ মিশে যায় বাতাসের হালকা গুঞ্জনে, যেন সময় থেমে গিয়ে শুধু সৌন্দর্যটাই অনুভব করা যায়। দিনে রোদের আলোয় ঝলমল করা এই সেতু আর রাতে আলোকসজ্জার রূপ নেয় এক রঙিন স্বপ্নে, যা ভ্রমণকারীদের মনে রেখে যায় অবিশ্বাস্যকরণীয় এক দৃশ্য। ডেনমার্কের বিখ্যাত SpiralTower, যা আকাশে ছোঁয়া এক অনন্য স্থাপত্য শিল্পের নিদর্শন। ড্রোনের চোখে যখন এই টাওয়ারকে দেখা যায়, তখন তার ঘূর্ণায়মান সিঁড়ি যেন আকাশের দিকে উঠে যাওয়া এক স্বপ্নের পথ মনে হয়। উপরে উঠতে উঠতে চারপাশের দৃশ্য খুলে যায়। দূর দিগন্তে ছড়িয়ে থাকা শহর, খাল আর রঙিন ছাদের সারি, প্রতিটি কোণ থেকে ভেসে আসে ইউরোপীয় সৌন্দর্যের ছোঁয়া, আর বাতাসে মিশে থাকে এক অপার শান্তি ও বিস্ময়ের অনুভূতি।
ড্রোনের লেন্সে ধরা এই টাওয়ার যেন সময়ের গতি পেরিয়ে মানুষের কল্পনার আর সৃষ্টিশীলতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক স্বপ্নের দেশ, ফেরো দ্বীপপুঞ্জ। সবুজে মোড়া পাহাড়, সমুদ্রের ঢেউ আর মেঘে ঢাকা আকাশ, সব মিলিয়ে যেন প্রাকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। এই দ্বীপগুলো, নিঃশব্দ গ্রামগুলো আছে এক অপার শান্তি। পাহাড়ের গায়ে ঝুলে থাকা জলপ্রপাত আর নিচে নীল সমুদ্রের গর্জন, প্রাকৃতি যেন এখানে নিজেই নিজের সৌন্দর্য উপভোগ করে। ফেরো দ্বীপপুঞ্জের প্রতিটি মুহূর্ত যেন অন্যরকম, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘের ছোঁয়া। যে কেউ একবার এখানে এসে বুঝবে প্রাকৃতির আসল সৌন্দর্য আসলে এখানেই লুকিয়ে আছে।